Jio, Airtel, Vodafone Idea অথবা বিএসএনএল, যে কোনো সিম কার্ডই আপনাদের থাকুক না কেন, কেন্দ্র সরকারের তরফ থেকে অর্থাৎ ট্রাইয়ের তরফ থেকে আপনাদের সবার জন্য দুটো দারুণ সুখবর। আপনাদের প্রথম খবরটাও যেমন আপনাদের জন্য ধামাকা খবর হতে চলেছে, ঠিক তেমনি দ্বিতীয়টি শুনলে তো আপনি আনন্দে জাস্ট পাগল হয়ে যাবেন। তো চলুন এক এক করে দুটো খবর সম্বন্ধে জেনে নিই, আপডেট সম্বন্ধে জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন কোম্পানির সিম কার্ড রয়েছে এবং এই মাসে আপনি কত টাকা দিয়ে রিচার্জ করেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আপনারা প্রথম খবরটি জাস্ট কিন্তু আপনাদের জন্য একটা আশ্চর্য করা খবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনাদের মোবাইলে যদি No Signal থাকে তাহলে সেক্ষেত্রেও আপনি কল করতে পারবেন এবং ডেটা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনি ইন্টারনেটও করতে পারবেন। একই সঙ্গে আপনি পেয়ে যাবেন ফোর জি সংযোগ, পেয়ে যাবেন হাই স্পিডের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবছেন এটা আবার কী ধরনের কথা, আমাদের মোবাইলের নেটওয়ার্ক নেই তা সত্ত্বেও আমরা ফোন করব, তা সত্ত্বেও আবার আমরা ইন্টারনেটও করব, এটা কি করে সম্ভব? নর্মালি তো যদি আপনারা আমাদের মোবাইলের নেটওয়ার্ক না থাকে তাহলে তো আমরা ফোনই করতে পারি না, ইন্টারনেট তো দূরের কথা। তো সেক্ষেত্রে এটা কীভাবে পসিবল হবে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আপনাদের জন্য কিন্তু এটাই একটা দুর্দান্ত সুখবর নিয়ে এসছে ট্রাই। হ্যাঁ বন্ধুরা, ট্রাইয়ের তরফ থেকে একটা নতুন ফিচার্স লাগু করা হয়েছে, যে ফিচার্সটির নাম দেওয়া হয়েছে ইন্ট্রা সার্কেল রোমিং বা আইসিআর। এর ফলে কি হবে? এর ফলে এখন থেকে রিলায়েন্স জিওর সিম থাক, আপনার কাছে এয়ারটেলের সিম থাক, আপনার কাছে বিএসএনএলের সিম থাক, অর্থাৎ যে কোনো কোম্পানির সিম কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, যদি সিম কার্ডের নেটওয়ার্ক যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে ধরুন আপনার কাছে জিওর সিম রয়েছে, তো ধরুন আপনি কোথাও একটা গেছেন সেখানে জিও নেটওয়ার্ক পাচ্ছে না, কিন্তু সেখানে বিএসএনএলের নেটওয়ার্ক রয়েছে, তো আপনি জিওর থেকে বিএসএনএলের রোমিং করে আপনি বিএসএনএল থেকে ফোন করতে পারবেন। জাস্ট ব্যাপারটা কেমন লাগলো না? হ্যাঁ, কিন্তু এটাই সত্যি। আপনারা আপনাদের জিওর সিম রয়েছে, আপনি বিএসএনএলের যদি আপনাদের টাওয়ার থাকে তাহলে বিএসএনএলের সিগন্যাল থেকে আপনি ফোন করতে পারবেন। আপনার কাছে জিওর ভোডাফোন আইডিয়ার সিম রয়েছে, কিন্তু সেখানে ভোডাফোন আইডিয়ার নেটওয়ার্ক নেই, ভোডাফোন আইডিয়ার নেট কাজ করছে না, আপনি জিওতে সুইচ করে জিওর থেকে আপনি ফোন করতে পারবেন, জিওর থেকে আপনি নেটওয়ার্ক ইউজ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি দুর্দান্ত পরিষেবা নিয়ে আসতে চলেছে ট্রাই। হ্যাঁ বন্ধুরা, সতেরোই জানুয়ারি একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে ডিজিটাল ইন্ডিয়া ফান্ড ডিবিএন তারা অর্থায়িত ফোর জি মোবাইল সাইটগুলো প্রদর্শনের একটি ইভেন্টের সময়তেই সরকার ইন্ট্রা সার্কেল রোমিং সুবিধাটি চালু করেছে। এই সুবিধা চালু হওয়ার পরে কী হবে, রিলায়েন্স Jio, Airtel, বিএসএনএল ব্যবহারকারীরা এখন তাদের সিম নেটওয়ার্ক যদি হারিয়ে যায় তাহলে যে কোনো নেটওয়ার্কের মাধ্যমে যারা যারা এই ডিবিএনের আন্ডারে আসবে, অবশ্যই এই ডিবিএনের আন্ডারে আসতে হবে। তো এই ডিবিএনের আন্ডারে যারা যারা আসবে, ডিবিএনের মধ্যে যারা যারা আসবে সেই সেই নেটওয়ার্কের মাধ্যমে আপনি সহজে কল করতে পারবেন। শুধুমাত্র কল নয়, আপনি কিন্তু ইন্টারনেটও আপনি করতে পারবেন, অর্থাৎ ফোর জি স্পিডে আপনি কিন্তু ইন্টারনেটও করতে পারবেন। বন্ধুরা, ডিজিটাল ইন্ডিয়া ফান্ডের এই উদ্যোগটি প্রায় সাতাশ হাজার টাওয়ার ব্যবহার করে পঁয়ত্রিশ হাজার চারশোটিরও বেশি গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলে মোবাইল ব্যবহারকারীদের নেটওয়ার্ক সমস্যা দূর করতে সাহায্য করবে। শুধুমাত্র তাই নয়, এটি মোবাইল ব্যবহারকারীদের উচ্চগতির ফোর জি সংযোগেও সাহায্য করবে। অর্থাৎ যে ডিজিটাল ইন্ডিয়া ফান্ডের মাধ্যমে প্রায় সাতাশ হাজার টাওয়ার টোটাল হবে এবং পঁয়ত্রিশ হাজার চারশোটি বেশি গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলে সমস্ত সবাইকে এই মানে এই সিস্টেমটি দিয়ে কভারেজ করবে। এর ফলে এই সমস্ত জায়গাতে আপনারা যারাই থাকবেন না কেন, তারা কিন্তু যে কোনো নেটওয়ার্কের মাধ্যমে কল অথবা আপনি এই উচ্চগতির ফোর জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এরপরের খবরটিও কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে কতদিন পর্যন্ত আপনারা সিম কার্ড যদি আপনি রিচার্জ না করেন তাহলেও আপনাদের সিম কার্ড চালু থাকবে। নর্মালি কী হয়, আমাদের তো সিম কার্ড তো প্রতি মাসে রিচার্জ করতে হয়। যদি রিচার্জ না করি ফোন আসতে থাকে যে আপনি যদি ফোন না করে রিচার্জ না করেন আপনার সিম কালকের মধ্যে বন্ধ হয়ে যাবে, পরশুর মধ্যে বন্ধ হয়ে যাবে, অথবা বিভিন্নভাবে ভয় দেখায়। কিন্তু আদৌ কি এটা ট্রাইয়ের কী নিয়ম রয়েছে, আপনি কতদিন পর্যন্ত একটা সিম রিচার্জ না করলে সেই সিমটি চালু থাকবে, অর্থাৎ হুট করে আপনার সিম বন্ধ হয়ে যাবে না, আপনার সিমে ইনকামিং কল বন্ধ হয়ে যাবে না, এই নিয়ে এক্স্যাক্ট কী নিয়ম রয়েছে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এটা নিয়ে কিন্তু একটা নির্দিষ্ট গাইডলাইন্স রয়েছে। যদি আপনাদের কাছে জিওর সিম থাকে এবং যদি আপনি জিওর সিমে নব্বই দিন পর্যন্ত একটানা কোনো রিচার্জ না করেন এবং পাক্কা নব্বই দিন পরপর যদি আপনি রিচার্জ করেন, তবুও জিও আপনাদের সেই নাম্বারটাকে কোনোভাবে বন্ধ করতে পারবে না। কিন্তু আপনাকে অবশ্যই নব্বই দিনের মধ্যে রিচার্জ করে নিতে হবে, অর্থাৎ নাইনটিথ ডেতেও যদি আপনি রিচার্জ করেন তবুও আপনার সিম কার্ডটি বন্ধ হবে না বা অন্য কাউকে ডিঅ্যাক্টিভেট করে অন্য কাউকে দিতে পারবে না। কিন্তু সেই দিন যদি পার হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সেই সিমটাকে পার্মানেন্টলি ডিসকানেক্টেড করে দেওয়া হবে এবং অন্য কাউকে রিঅ্যালোকেটেড করে দেওয়া হবে। এয়ারটেলের ক্ষেত্রেও সেম নিয়ম রয়েছে নব্বই দিনের, ভোডাফোন আইডিয়ার ক্ষেত্রেও নব্বই দিনের নিয়ম রয়েছে, কিন্তু বিএসএনএলের ক্ষেত্রে এটা হচ্ছে একশো আশি দিন। একশো আশি দিন আপনি কোনো রিচার্জ না করেও আপনাদের সিমটিকে আপনি ইনকামিং কল চালু রাখতে পারবেন। অর্থাৎ একশো আশি দিন পরপর যদি আপনি রিচার্জ করেন, আপনাদের যদি সেকেন্ড সিম থাকে তবুও আপনাদের মোবাইলে ফোন আসতে থাকবে, ইনকামিং কল নিয়ে আপনাদের কোনো চাপ নেই, অর্থাৎ ইনকামিং কল বন্ধ হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। ঠিক আছে, তো আশা করব যে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।